তুমি কি করেছো? দেখি, কান ফোটানো হয়েছে। কোথায় ফোটালা তুমি? হুম, কান ফুটানো।
কি দিয়ে করেছে?
হ্যাঁ, কি ব্যথা হয়েছে?
কি দিয়ে করে? হ্যাঁ, ব্যথা লেগেছে।
ব্যথা হয়েছে কতটুকু?
এখন এখন এখন
এখন ঠিক আছে।
ঠিক আছে, হাত দিস না, হাত দিলে ব্যথা হবে, হাত দিলে ব্যথা হবে। ব্যথা হয়নি তো? একদম ওকে, সব ওকে? বাহ, কি করা হচ্ছে এটা? হুম,
স্কেচ পেন দিয়ে আমাকে ফুটো করছিল।
স্কেচ পেন দিয়ে?
হ্যাঁ, blue sketch pen,
দাঁড়া দাঁড়া, হ্যাঁ, স্কেচ পেন দিয়ে ফুটো করছিল,
blue blue sketch pen দিয়ে।
ব্লু স্কেচ পেন দিয়ে ফুটো করেছে।
হ্যাঁ, আমি লাগেও ঠিক
দিয়ে তারপরে এবার বল, তোকে তোকে যখন তোকে যখন আন্টিটা যখন ইয়ে করলো তখন তখন কিরকম করে করলো তোকে?
যখন কানেরটা পড়ালো তখন কি দিয়ে পড়ালো,
হ্যাঁ, কি দিয়েছিল প্রথমে? এমনি করে এমনি করে ধরে এমনি করে করেছে, কেমনি করে এমনি করে করেছে?
হুম, আর অনেক লেগেছে।
তোর ব্যথা লাগেনি? তো তুই এমনিতে এখানে ঘরে থাকলে একটুখানি এমনি করলে অ্যাউ অ্যাউ করিস, আর তুই কাঁদিসনি একটু? কাঁদিসনি তুই একটু? কাঁদিসনি? কেন কাঁদিসনি? কানে কানে, হ্যাঁ, কেন কাঁদিসনি তুই?
কোথায়?
ওই যে ওইখানে কাঁদিসনি কেন? দেখি একটু ভালো করে কানেরটা দেখা, তুই নতুন নতুন কানের দুল পরে এলি, দেখতে পাচ্ছি না। অমনি করে তোর পিছু চুলের পেছনে একটু সামনে আয়, তবে তো দেখতে পাবো। বেচারি কানটা লাল হয়ে গেছে রে বাবা, নতুন নতুন কানের দুল পরে মেয়ে আমার পুরো।
কিন্তু এরকম করে জন্য মানে ওই ওই মতন।
তুই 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 কি তুই তুই মিষ্টি তো, মানে তুই তো আনিশা, তুই আনিশা তো, তুই অন্য কেউ নোস তো, তাহলে তুই কে কি পড়েছে না পড়েছে তোর তাতে কি? মুখে কি ঠোঁটে কি লাগিয়েছিস?
লিখতে
কখন লাগিয়েছিস? কেন?
মাকে বলেছি।
বায়না করছিল, একটুখানি দিয়েছিলাম।
তো বলছি।
হয়নি না।